কি খবর তোমাদের? আমার খবর ভালো। আমার খবর যদি স্পেসিফিক জানতে চাও তাহলে বলবো আমি আজকে ঢাকা থেকে ব্যাক করলাম নোয়াখালীতে। টানা দশ দিন ঢাকা সফর শেষ করে অবশেষে আজকে আমার আবার নোয়াখালীতে প্রত্যাবর্তন। এবারের আমার ঢাকার যে ভ্রমণ সেটা ছিল একটু এক্সেপশনাল, অর্থাৎ অন্যান্যবার হয়তো আমি আমার পার্সোনাল কাজের জন্য ঢাকাতে এন্ট্রি করি, অথবা আমার ব্যক্তিগত বিষয়গুলো বা কোনো গুরুত্বপূর্ণ কাজগুলোকে আমি কনক্লুশন করার জন্য ঢাকাতে গমন করি। কিন্তু এবার অনলি গেলাম শুধু আমার পরিবারকে নিয়ে, আমার সন্তানকে উদ্দেশ্য করে মূলত আমার এই ঢাকা ভ্রমণ। অর্থাৎ তাকে ঢাকা শহরের যে নান্দনিক দৃশ্যগুলো, যে দর্শনীয় স্থানগুলো, এগুলোর সঙ্গে একটু ইন্ট্রোডিউস করার জন্য, ওর মেমোরিকে একটু গর্জিয়াস করার জন্য আমার মূলত এবারের এই ঢাকা ভ্রমণ। তো সেটাই হলো, টানা দশ দিন ঢাকা শহরের বিভিন্ন যে অ্যাস্থেটিক প্লেসমেন্ট ওগুলোকে ওগুলো পরিদর্শন করে এলাম এবং সে তো সুপার এক্সাইটেড। তো ওর যে উত্তেজনা, ওর যে উন্মাদনা, যে প্রফুল্লতা, এগুলো আমি মূলত ওটাই চেয়েছিলাম যে এগুলো আমি ওর ব্রেনের মধ্যে ইনকালকেট করে রাখবো। জানি এতটুকু বাচ্চা এগুলো বেশি দিন ওর মেমোরাইজ থাকবে না, অর্থাৎ ডে বাই ডে এগুলো তার মেমোরি থেকে মানে অ্যাবান্ডন হতে থাকবে। তো বাট আমার একটা ডিজায়ার হলো যে পুত্রকে নিয়ে আমি একটা বিশেষ সফরে বের হব, সেটাই হলো। তো যখন সে বড় হবে, যখন সে সেম সিনারিগুলোর সঙ্গে আবার যখন তার পরিচয় হবে, আমি জানি সে এগুলো রিকগনাইজ করতে পারবে না, হয়তো ঝাপসা ঝাপসা স্মৃতি তার মানসপটে একটু দোলা দেবে, কিন্তু সে পুরোপুরিভাবে এগুলো মনে করতে পারবে না। বাট আমার কাছে এটা খুবই প্লেজার যে আমি আমার পরিবারকে, আমার পুত্রকে এই বিশেষ সফরের একজন পার্ট করাতে পেরেছি আর কি। তো একটু অসুস্থ হয়ে গেলাম, সেটা হচ্ছে এনভায়রনমেন্ট, অ্যাটমসফিয়ার এগুলোর কারণে, যে আবহাওয়ার যে একটা <clears throat> fluctuation, হঠাৎ ঠান্ডা, হঠাৎ গরম, তারপর নাতিশীতোষ্ণ, সবগুলো মিলিয়ে একটু আমি ইলনেস আমার মধ্যে আসলো, যেমন গলা ব্যথা, সর্দি কাশি হালকা, যেটাই হোক ওটা হয়তো কিউর হবে ওষুধের দ্বারা, সেটা হচ্ছে, সেটা প্রক্রিয়াধীন। তো ঢাকা শহরের জ্যামের কথা যদি ব্যক্ত করতে বলা হয়, এটা নতুন করে কোনো কিছু বিবরণ দিতে হবে না খুব এলাবোরেট করে, কারণ এত হেকটিক, এত রাশ, এত এত ভিড়, আমি এখন আর বিরক্ত হই না, কারণ জ্যাম এগুলো এখন লাইফের একটা অংশ।
তো চলে এলাম টানা দশটা দিন ঢাকা শহরে বসবাস করে, অর্থাৎ আমার পুত্রকে, আমার যিনি বেটার হাফ, তাকে এই নান্দনিক প্লেসমেন্টগুলোর সঙ্গে ইন্ট্রোডিউস করে আমি চলে এলাম এবং সেটা তোমাদেরকে জানানোর জন্য এই ছোট্ট বার্তা। তো এখন তোমরা আমার কথাগুলো হয়তো শুনছো, কিন্তু আমি এটুকু সুনিশ্চিত হয়ে এখন বলতে পারি তোমরা আমার এটা দেখছো। ইয়েস, এটা টাফনিল। যাদের খুব এক্সট্রিম হেডেক হয়, চরম পর্যায়ের মাথা ব্যথা, তারা টাফনিলটা খেয়ে দেখতে পারো। I hope এটা খুব সুফল দেবে। বাট আমি কোনো কোম্পানির প্রমোটিং দিচ্ছি না এখন। এটা যেহেতু আমি এই ওষুধটাকে আমি খুব অ্যাডমায়ার করি, অ্যাপ্রিসিয়েট করি। তো তোমরা এখন দেখছো বারবার এখানে কি লেখা, টাফনিল, টাফনিল কেন খায় বা এটা কোনো ব্র্যান্ড কিনা, কোনো মেডিসিন কিনা, সেটাকে তোমাদের নলেজেবল করার জন্য এইটুকু আমার এখন বলা আর কি টাফনিল সম্পর্কে। যেটাই হোক, ঢাকা থেকে চলে এলাম, জীবন আবার শুরু হচ্ছে, চলছে, চলবে, এই তো।